বাসায় আর ভালো লাগছিল না, তাই ভাবলাম কোথাও থেকে ঘুরে আসা যাক। অটোতে উঠে রওনা দিলাম মুকশবিলের পথে। চারিপাশের সৌন্দর্য সত্যি মনটা কেড়ে নিল। সবুজ গাছপালা, খোলা আকাশ, সবকিছুই যেন মনে করিয়ে দিচ্ছিল প্রকৃতির আসল রূপ।
প্রায় অনেকটা পথ পাড়ি দেওয়ার পরে অবশেষে চলে আসলাম মুকশবিলের পথে।
এখানে এসে একটু ঘোরাঘুরি করলাম। চেয়েছিলাম নৌকায় উঠে একটু বিলের মাঝখানে ঘুরবো। নৌকায় উঠলে সৌন্দর্য আরো কাছ থেকে উপভোগ করতে পারতাম। কি আর করার, নৌকায় তো আর উঠতে পারলাম না। তাই আমরা বিলের চারিপাশটা কিছু ঘোরাঘুরি করে চলে গেলাম জলকুঠিরে। কি সুন্দর ছোট ছোট কুঠির, এখানে বসে বাইরে বিলের দৃশ্য উপভোগ করার মতো শান্ত আর মনোরম পরিবেশ খুব কমই পাওয়া যায়। দেখতে দেখতে ভাবলাম একটু বসে নেই।
আর
মেনু দেখে হালকা কিছু অর্ডার করে নিলাম।
আর
আজকে অন্য দিনের চাইতে একটু বেশি ভালো লাগছিল, কারণ আকাশে ছিল হালকা মেঘ আর সুন্দর আবহাওয়া।
আর খাওয়া
খাবার আসার পরে ছোট ভাই কত সুন্দরভাবে খাচ্ছিল। ওর আসলে বার্গার খুবই পছন্দ, কিন্তু আমার এসব খাবার একদমই ভালো লাগে না। অল্প একটু খেয়ে আর একটুও ভালো লাগলো না। আর খাওয়া দাওয়া শেষ করে আরো কিছুক্ষণ দাঁড়িয়েছিলাম, সত্যি অনেক ভালো লাগছিল। নৌকাতে ঘোরার অনেক ইচ্ছা ছিল, কিন্তু দুর্ভাগ্যবশত আজকে নৌকা চলাচল করবে না।
যাই।
যাই হোক, পরবর্তীতে এসে নৌকাতে চড়বো ইনশাল্লাহ। আর বাসায় চলে যাওয়ার পথে নৌকাগুলো দেখে অনেক আফসোস হচ্ছিল। আজকের ওয়েদারটা সত্যি অনেক সুন্দর। আর যাওয়ার পথে রিক্সাওয়ালা মামার কাণ্ড দেখে আমি তো অবাক।
ছোট বাচ্চার ব্যান্ড দিয়ে আয়নার কভার বানিয়ে ফেলছে।
যাই হোক, অবশেষে বাসার কাছেই প্রায় পৌঁছে গেছি। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।